আল্লাহর রহমত, আল্লাহর দয়া না হলে নবীও কিছু করতে পারবে না। মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। এটা কেন বলে? আল্লাহর রহমত আর আল্লাহর দয়া, রহমত আর রাসূলুল্লাহকে আলাদা কেন করছে? হায় হায়, ফাটা কপাল, হতভাগা, আলাদা কেন করো?
মুসলমানের ছেলেরা, কেননা আল্লাহ কোরআনে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হুজুরও বলেছেন, হাদিস পাকের কিতাব
সাক্ষী, বহু জায়গায় নবীজি বলেছেন আনা বুইতু
রাহমাত। হুজুর বলেছেন আমাকে মাবউস করা হয়েছে
রহমত হিসাবে, আমাকে রহমত হিসাবে পাঠানো হয়েছে।
কোরআনে আল্লাহ বলেছেন আমি তোমাদের কাছে আমার
হাবিবকে রহমত করে পাঠালাম।
মুসলমান উম্মতে মুহাম্মাদি শোনে, আল্লাহর রহমত, আল্লাহর দয়া আর রাসূলুল্লাহ আলাদা
জিনিস নয়, আলাদা নয়, আলাদা নয়, আলাদা নয়, এক এক এক। আমার আল্লাহর সবথেকে বড় রহমত, আমার আল্লাহর সবথেকে বড় দয়ার নাম হলো মুহাম্মাদে মুস্তাফা। জোরে বলে,
আরো জোরে। আমার আল্লাহর সবথেকে বড়
রহমতের নাম হলো দিন দুনিয়ার বাদশা। জোরে বলে।
ইয়ানি কিয়ামতের ময়দানে আল্লাহর রহমত, আল্লাহর দয়া না হলে কেউ বাঁচবে না,
ইয়ানি রাসূলুল্লাহ না হলে কেউ বাঁচবে না। জোরে বলে,
আরো জোরে। আমরা রাজনীতি কোনো পার্টি ফাটি অনুষ্ঠানে আসিনি, এসেছি ওসব জাহান্নামে নিয়ে যায়। ওসব যত দল, রাজনীতি, বাহিনী, নেতা টেতা, ঝান্ডা, ক্লাব জিন্দাবাদ, সব ওরাও জাহান্নামে যাবে, তোমাকেও নিয়ে যাবে। শুনছেন কি বলছি? আমরা একমাত্র হাবিবুল্লাহর গোলামতি করার জন্য এসেছি, রাসূলুল্লাহর ঝান্ডা তোলার জন্য আমরা এসেছি দুনিয়াতে। বাস, কারো ঝান্ডা না, কোন নেতার গোলামতি করা, দালালি করার জন্য আসিনি। আমরা এসেছি হাবিবুল্লাহর
গোলামি, দালালি করার জন্য।
ঠিক না? হয়ে গেল, হয়ে গেল। শুধু নারাই তাকবীরে বাঁচবেন, বাঁচতে পারবেন, ধরা খেয়ে যাবেন। নারাই তাকবীরের সাথে সাথে নারাই রিসালাতটা কে দেবে? ধ্যান লাগান, বলেন নারাই রিসালাত, বলেন বলেন নারাই তাকবীরের পরে নারাই রিসালাত লাগান।
ইয়া রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দেখেন আল্লাহ খালেক, নবীজি মাখলুক, মাখলুকের শ্রেষ্ঠ আল্লাহ স্রষ্টা, নবী সৃষ্টি, সৃষ্টির শ্রেষ্ঠ। প্রথমে আল্লাহর নারা, তারপরে রাসূলুল্লাহর নারা, তারপরে সবারই নারা লাগাবেন, কোনো অসুবিধা নেই। কোনো ওলিয়া উলিয়া, ইমাম, মুহাদ্দিস সব লাগাবেন, কোনো অসুবিধা।
নাই। জায়গাটা ঠিক রাখবেন, প্রথমে আল্লাহর নারা, তারপরে হাবিবুল্লাহর নারা। আর হাবিবুল্লাহর নারাতে ঈমান বাঁচবে। নারায়ে তাকবীর আল্লাহু আকবারে ফারাক করা যাবে না, কে হক কে বাতিল সবাই লাগায়। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বললে তবে বোঝা যাবে। শুনছেন কি বলছি? খবরদার। মা যেভাবে তার সন্তানকে খৌফ খাতার বিপদ আপদের হাত থেকে ছুপিয়ে নেয় তার আঁচলের মধ্যে, ঠিক তদ্রূপ ওই কঠিন কায়ামাতের ময়দানে হাসরের দিনে দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ তার গুনাহগার উম্মতকে কামলিওয়ালার মধ্যে হুজুর ছুপিয়ে নেবেন, আমাদেরকে বাঁচিয়ে নেবেন। জোরে বলে, আরো জোরে বলে। আকীদা ঠিক করে নেন, কায়ামতে হুজুর বাঁচাবেন আমাদেরকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কায়ামতে কেউ বাঁচাতে পারবে? কেউ বাঁচাতে পারবে? একটু কথা বলেন না আপনারা দয়া করে এখানে বসে আল্লাহর ওয়াস্তে। যদি কথা বলার দরকার হয়, গল্প করার ইচ্ছা হয়, একটু নেশা করার, গুটকা খাওয়ার ইচ্ছা হয়, খৈনি খাওয়ার ইচ্ছা হয়, ফোনে কথা বলার ইচ্ছা হয়, আদবের সঙ্গে উঠে চলে যায়। গিয়ে সাইডে গিয়ে তিন থেকে চার ঘন্টা কথা বলেন ফোনে, বা একটু গল্প করেন, একটু নেশা করেন, গুটকা ফুটকা খান। তিন থেকে চার ঘন্টা সময় দিচ্ছি আপনাকে, চার ঘন্টা পর আবার এসে বসবে। এখানে বসে বসে দয়া করে আপনারা মহলটাকে খারাপ করবেন না। আর যে কথাটাও বলছি আমি এখানে বলতে এসেছি, বলবো তোমার বাপের কথা বলতে আসি আমি সব সময় বলি। শুনছেন কি বলছি? তোমার বাপের কথা বলতে আসি, আর শুধু তোমার বাপ নয়, আমি আমার বাপের কথাও বলতে আসি। হাজারো লাখো করোড়ো বাপ জিনার কদমে কুরবান, সেই হাবিবুল্লাহর কথা হবে। আদবের সঙ্গে বসে শোনেন, ভালো না লাগলে উঠে চলে যান। জি আসেন। আখেরি শের কবি কত সুন্দর বলছেন যে মা যেভাবে তার সন্তানকে বাঁচিয়ে নেয়, আহা গো দয়া মায়া, ঠিক তদ্রূপ হুজুর আমাদেরকে কিয়ামতে আমাদেরকে বাঁচাবেন। জোরে বলে, কেউ বাঁচাবে। সম্মানিত উপস্থিতি সকলকে, আমার মুরব্বী যারা বয়োজ্যেষ্ঠ আমার সালাম, জোয়ান যুবক, স্নেহের কচি বাচ্চা ছেলেরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সকলকে সালাম। এবং আল্লাহ পাক আমাদেরকে এইরকম মজলিসে বসিয়েছেন, হ্যাঁ, কালিমাতুর শুকর আদায় করে আমরা আরেকবার বলি, বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তুম্মা আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতে আল্লাহর কসম কেউ বাঁচাবে না, কেউ বাঁচানোর নেই। আপনি দুনিয়া করছেন, এই কোথায় অমুক, কোথায় রাজনীতি, কোথায় পার্টি, কোথায় নেতা, এসব করছেন, তো আল্লাহর কসম কেউ কারোর হবে না। যুবকরা কোথায় অ্যাক্টার, সিনেমার, কোথায় ফুটবলার, কোথায় ক্রিকেটার, ওরাও জাহান্নামে যাবে, তোমাকে নিয়ে যাবে। আরে আমরা দৌড়াবো কারোর পেছনে, যদি আমাদের দৌড়ানোরই হয় তো আমরা হাবিবুল্লাহর পেছনে দৌড়াবো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবীজানের পেছনে দৌড়াবো। কারুর যদি ঝান্ডা লাগাতে হয়, কোন পার্টির, কোন রাজনীতির নয়, রাসূলুল্লাহর ঝান্ডা লাগাতে।
কারুর যদি তারিফ করতে হয়, জিকির করতে হয় তো হাবিবুল্লাহর করব। কারুর যদি দালালি করতে হয় তো মুস্তাফা জানে রহমতের করব। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। কেন হুজুর বাঁচাবেন আমাদেরকে, ওখানে কেউ বাঁচাবে না, বরং ওরা জাহান্নামে যাবে, আমাদেরকে তোমাদেরকে নিয়ে যাবে। আমাদের যারা যুবকগুলো আছেন তাদেরকে বলছি, খবরদার, গোলামতি হবে একমাত্র কার? রাসূলুল্লাহ। কার? জোরে জোরে বলেন। দুনিয়ার জমিনে গোলামতি একটা জাত পাকের হবে, হাবিবুল্লাহর গোলামতি হবে, বাস বেঁচে যাবে, বেড়া পার হয়ে যাবে। মুসলমানের ছেলেরা, ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা, আল্লাহর কসম, আল্লাহর কসম, কেউ কারণ নাই, কেউ কারণ নাই, খালি মরতে দেরি। বলে এই হাঁটতে হাঁটতে পড়ে মারা গেছে, বলে হোঁচট খেয়ে পড়ে মারা গেছে, বলে বাড়িতে শুয়েছিল হার্ট অ্যাটাক করে মারা গেছে, ব্রেন স্ট্রোক হয়েছে, মিনি স্ট্রোক, কোথায় নানা রকম বিরিয়ানি চলতে চলতে বিমারির মধ্যে থেকে মারা গেছে। বিমারি হয় না, বলে ভালো একদম সুস্থ সবল মানুষ বসে বসে মারা গেল। ঠিক না বেঠিক? মুসলমান, আল্লাহর কসম, আপনি হাবিবুল্লাহ আল্লাহ আল্লাহ রসুলের থেকে মহাব্বত থেকে দূরে সরে গিয়ে দুনিয়া দুনিয়া কিসের জন্য করে, দুনিয়ার পেছনে কোন লজ্জায় দৌড়ান? আল্লাহর কসম, আপনি যখন মারা যাবে চোখটা বন্ধ হয়ে যাবে, আপনার প্রিয় মানুষগুলো আর কেউ কারোর হবে না, আপনার হবে না। আপনার নাম ছিল মোহাম্মদ ইব্রাহিম, আপনার নাম ছিল মোহাম্মদ সাহেব, আপনার নাম ছিল মোহাম্মদ ইউসুফ, আপনার নাম ছিল মোহাম্মদ আব্দুর রহমান। কিন্তু আল্লাহর কসম, আপনার যখন চোখটা খালি বন্ধ হয়ে যাবে, আপনার নিজের লোকগুলো, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, প্রিয় মানুষগুলো, বউ বিবি বাচ্চা ছেলে স্বামী, আল্লাহর কসম কেউ আর আপনার নাম ধরে ডাকতে প্রস্তুত হবে না। ঠিক না বেঠিক? কেউ বলবে না আব্দুর রহমানকে নিয়ে যাও, কেউ বলবে না মোহাম্মদ ইব্রাহিমকে নিয়ে যাও, মোহাম্মদ সাহেবকে নিয়ে যাও, আপনার নাম ধরতে তারা প্রস্তুত হবে না। আরে আপনি যাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলছেন, ফেলে দুনিয়া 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 করছে, আল্লাহ আল্লাহ রসুলের থেকে দূরে গিয়ে নবী পাকের মহাব্বত থেকে দূরে গিয়ে দুনিয়া দুনিয়া করছে। আল্লাহর কসম, ওই প্রিয় মানুষগুলো সেই দিন তারা বলবে, লাশকে নিয়ে যাও, তাড়াতাড়ি লাশকে নিয়ে যাও, তাড়াতাড়ি মাইয়েতকে নিয়ে যাও, তাড়াতাড়ি মাইয়েতকে নিয়ে যাও, বেশিক্ষণ রাখতে নাই। উলামাদের মুখে আমরা শুনেছি লাশ বেশি দেরি করতে না, যাও তাড়াতাড়ি নিয়ে যাও, গিয়ে দাফন কাফন করে দাও, বেশিক্ষণ রাখতে নাই, যাও তাড়াতাড়ি লাশকে নিয়ে যাও, মাইয়েতকে নিয়ে যাও। ওরে মুসলমান উম্মতে মুহাম্মাদি, আপনি কিসের দুনিয়া করে? আরে আপনার নামটাও তো আপনার পাল্লায় আর থাকলো না।
ঠিক না বেঠিক? আরে এটা তো হবে, দুনিয়া দুনিয়া করব, হুজুর থেকে দূরে গিয়ে দুনিয়া করব তো হবে।
বুখারী মুসলিমের হাদিস, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ হুজুর আমার নূরের জবানে মুবারক থেকে ইরশাদ করেছে, ওয়া ইন্নী ওয়াল্লাহি লা আখাফু আলাইকুম আন তুশরিকু বাদি ওয়ালাকিন্নী আখাফু আলাইকুম আন তানাফাসু ফিহা। নবীজি আমার নূরের জবানে মুবারক থেকে চোদ্দশো বছর আগে জানিয়ে দিয়েছে, ও আমার সাহাবারা শোনো শোনো, কিয়ামত পর্যন্ত আমার উম্মত শিরক করবে, এরা শিরকি কাজ করবে। আমি রাসূলুল্লাহ এটার ভয় খাই না, আমি হাবিবুল্লাহ এটার ভয় খাই না। আমার উম্মত শিরক করবে, আমার উম্মত চন্দ্রকে আল্লাহ বলে মানবে, সূর্যকে খোদা বলে মানবে, গাছপালার ইবাদত করবে, পাহাড় পর্বতের ইবাদত করবে, পুজো করবে, এরা শিরক করবে। আমি রাসূলুল্লাহ এটার ভয় খাই না, বরং আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ যেটার বড় ভয় খাই। আল্লাহর কসম নবীজি বলেন, আখিরি জামানায় আমার গুনাহগার উম্মত এরা দুনিয়া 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 করবে, এরা দুনিয়ার প্রেমে পড়ে যাবে, এরা দুনিয়ার মায়ায় পড়ে হাবুডুবু খেতে থাকবে। আমি রাসূলুল্লাহ এটার ভয় খাই।
কথা মিলছে না মেলে না? মুসলমান কিসের দুনিয়া করে? আরে আপনার নামটাও তো থাকলো না।
আল্লাহর কসম কি হবে? আপনার প্রথম মঞ্জিল কবর, আলামে বারজাখ। ওই বারজাখি দুনিয়ায় যাবেন, কে বাঁচাবে? কোন নেতা মন্ত্রী যাবে না আপনার সাথে, কেউ বাঁচাতে যাবে না। আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ যাবে না বাঁচাতে।
অন্ধকার কবরে আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি কেউ বাঁচাতে যায়, আল্লাহর
কসম, জাত পাকের কসম, একমাত্র দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ মুস্তাফা জানে রহমত তার গুনাহগার উম্মতকে বাঁচাতে হাজির হবেন। জোরে বলে,
আরে জোরে। হুজুর বাঁচাবেন কবরে, শুধু কবরে নয়, ওই কঠিন হাসরের দিনে মাহশারের ময়দানে, সেখানেও কেউ কারোর হবে না, গোটা হাসরবাসী দৌড়ে চলে যাবে। হাদিসের কিতাব সাক্ষ্য দেয়, গোটা হাসরবাসী দৌড়ে যাবে আদম নবীর
কাছে, গিয়ে বলবে হুজুর আমাদেরকে বাঁচিয়ে নেন, হুজুর আমাদেরকে সাহায্য করে। আদম নবী বলবে পারবো না, এই কঠিন সময়ে কিছু করতে পারবো না।
নবীর কাছে যাবে,
শীষ নবীর কাছে যাবে, কেউ নবীর কাছে যাবে, হুদ নবীর কাছে যাবে, সালেহ নবীর কাছে যাবে,
ইব্রাহিম নবী, ইসমাঈল নবী,
আইয়ুব নবী, ইয়াকুব নবী, ইউসুফ নবী, সুলাইমান নবী, ইউনুস নবী, করতে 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 একেবারে মূসা নবী, ঈসা নবী পর্যন্ত যাবে।
সবাই ইনকার করে দেবে, বলবেন আমরা পারবো না, কিছু করতে পারবো না, বাঁচাতে পারবো
না। ঈসা নবী, মূসা নবীও ইনকার করে দেবে। তবে বলবেন এতটুকু বলতে পারি, এই কঠিন মাহশারের দিনে কারুর যদি শিক্ষা চলে, সেটা হলো আমরা নবীরা, আমাদেরও ইমাম যিনি, আমাদেরও নবী যিনি,
আমরা যেই নবীর উপরে ঈমান এনে আমরা নবী রাসূলরা আমরা যেই নবীর জন্য আমরা হিদায়াত আমরা যেই নবীর জন্য
ঈমানদার, পেয়েছি, আমরা নবুয়াত পেয়েছি, যাও চলে যাও, সেই আখিরি নবীর দরবারে চলে যাও, একমাত্র আখিরি নবীর শিক্ষা চলবে, একমাত্র তিনি কিছু করতে পারবেন।
যাও চলে যাও,
এটা বলার সাথে সাথে গোটা হাসরবাসী আখিরি নবী, মায়ার নবী, দয়ার নবীর দরবারে এসে হাজির হবে। আখিরি নবীর দরবারে আসার সাথে সাথে
যেই কঠিন দিনে সবাই নিজের নিজের নিয়ে পেরেশান, সেই দিনেও
আমার আপনার নবী দুনিয়ার বাদশাহ
হাবিবুল্লাহ হুজুর আমার সাজদায় পড়ে আল্লাহ দরবারে
কান্না করতে থাকবে।
এই আমার আল্লাহ,
আমার পরওয়ারদিগার আল্লাহ, আপনি আমার উম্মতকে বাঁচিয়ে নেন। আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে।
আমার উম্মত গুনাহগার গো মাওলা, আমার উম্মত গুনাহগার আল্লাহ আমার উম্মত কাবীরা গুনাহে লিপ্ত হয়ে গিয়েছিল
গো মাওলা, গো মাওলা, ভুল ভ্রান্তি ছিল মাওলা,
শয়তানের ধোকায় পড়ে গুনাহ
করে ফেলেছে গো মাওলা। আল্লাহ আপনি আমার উম্মতকে নাজাত দিয়ে দেন, আল্লাহ আপনি আমার উম্মতকে বাঁচিয়ে নেন।
আল্লাহর কসম, ওদিক থেকে আমার আল্লাহ বরদাস্ত করতে আমার আল্লাহ বলবেন, হাবিব, এই আমার
পারবেন না। মুস্তাফা, আপনি সাজদা থেকে মাথা তুলে নেন, আমি আপনার কান্না বরদাস্ত করতে পারি না।
এই হাবিব, আদম নবী, আমি আল্লাহ আমাকে রাজি করেছে, আমি আল্লাহ আগে রাজি তো
আদম নবী রাজি, নূহ নবী রাজি তো আল্লাহ রাজি নয়, শীষ নবী রাজি তো আল্লাহ রাজি নয়।
এই আমার হাবিব, নূহ নবী, শীষ নবী, ইব্রাহিম, ইসমাঈল, আইয়ুব নবী,
মুসা নবী, ঈসা নবী আলাইহিমুস সালাম, সমস্ত নবী রাসূলরা
আমি আল্লাহ আমাকে আগে রাজি আমি আল্লাহ রাজি তো সমস্ত নবী রাসূলরা কিন্তু এই আমার হাবিব, এই আমার আপনার ক্ষেত্রে আমি সিস্টেমটা আলাদা করে দিয়েছি,
করেছে, রাজি। মুস্তাফা, পরিবর্তন করে দিলাম হাবিব।
আর এখানে আমি আল্লাহ রাজি তো আপনি
রাজি নয়,
আমি আল্লাহ রাজি তো আপনি রাজি নয়।
হাবিব এখানে
এই আমার মুস্তাফা,
আপনি যাতে রাজি, আপনি যাতে রাজি, তুমি যাতে রাজি, হাবিব তুমি যাতে রাজি,
আমি আল্লাহ স্বয়ং
তাতে রাজি। জোরে বলে।
রব্বুকা ফাতারদা। আল্লাহ বলবেন, হাবিব আমি ওয়াদা করেছি হাবিব, আমি আনকারিবে আপনাকে এত দেব এত দেব, আপনি রাজি হয়ে যাবেন। জোরে বলেন, আমি আল্লাহ আপনাকে রাজি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। হাবিব মাথা তোলেন।
মুসলমানের ছেলেরা, আল্লাহ বলবেন আমার হাবিব মাথা তোলে, আমি তো আপনাকে শাফাআতের তাজ আপনার মাথায় পরিয়ে দিয়েছি, মাকামে মাহমুদ আমি আল্লাহ আপনাকে দান করেছি। হাবিব, এই কিয়ামতে কারোর চলবে না, আপনার শিক্ষা চলবে, আপনি যেটা বলবেন সেটা হবে। আমার মুস্তাফা তুমি যেটা বলবে সেটা হবে। জান হাবিব কি চান বলেন, কি চান বলেন, জান হাবিব আমি আপনার অর্ধেক উম্মতকে বকশে দিলাম। জোরে বলে,
আরো জোরে। এটা নেবেন হাবিব? নবীজি শুনে বলবেন, না আল্লাহ আমি এটা চাই না, আমি এটা চাই না আল্লাহ গো, আমি এটা চাই না। কেন? আল্লাহ অর্ধেক উম্মতকে আপনি ছেড়ে দেবেন, আর অর্ধেক উম্মত জাহান্নামে যাবে, আমার দিকে চেয়ে বসে থাকবে যে নবীজি আমাদেরকে বাঁচাবেন, আমাদেরকে বাঁচাবেন না কেন হুজুর, আমাদেরকে আমার দিকে চেয়ে বসে থাকবে আল্লাহ, অর্ধেক উম্মত বাদ পড়ে যায়, আল্লাহ আমি এটা চাই না।
আল্লাহ বলবে, এ আমার হাবিব, আমার মুস্তাফা জান, পুরো শাফাআতের ঝান্ডা আপনার হাতে দিলাম। জান হাবিব, জান হাবিব, জান হাবিব, আপনি আপনার উম্মতের মধ্যে যার মধ্যে যাররা বরাবর ঈমান আছে তাকে ধরে জান্নাতে নিয়ে যান। জান আমার মুস্তাফা, আপনি জাহান্নামে যান, জাহান্নাম থেকে বের করে করে আপনার উম্মতগুলোকে জান্নাতে নিয়ে যান, জান্নাতে নিয়ে যান, যাকে ইচ্ছা নিয়ে যান, যতক্ষণ পারেন নিয়ে যান। এই আমার মুস্তাফা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, জান্নাতে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। হাবিব, এই আমার মুস্তাফা, তুমি যখন বলবে, তুমি যখন বলবে আল্লাহ বাস, আল্লাহ বাস, শান্তি হয়ে গেছে এবার। তখন আমি আল্লাহ আমার জান্নাতের দরজা তখন বন্ধ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাঁচাবেন কে? আল্লাহ বাঁচালে তো হয়ে গেল রে বাবা। এই লোকগুলো বোঝে না কেন? এতদিন ধরে কি শিখলো কি জানি আল্লাহ জানে। কিয়ামতে যদি আল্লাহ বাঁচিয়ে নেয় তাহলে তো হয়ে গেল, আবার তাহলে কিসের দরকার ছিল এত কিছু বানানোর? সব হাবিবুল্লাহকে বানানোর কি দরকার ছিল? এত সিস্টেম কিসের দরকার ছিল? যদি আল্লাহ বাঁচিয়ে নেবে তো হয়ে গেল। কিয়ামতে আল্লাহ বাঁচাবেন না, কিয়ামতে
রাসূলুল্লাহ বাঁচাবেন। জোরে বলেন।
হাকিকি বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ। এটা আলাদা জিনিস, এটা ঈমান, এটা আকীদা।
হাকিকি হাকিকাতে বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ। কিন্তু কিয়ামতে আল্লাহ কিভাবে এমনি এমনি থোড়ি বাঁচাবে? আল্লাহ তার হাবিব মুস্তাফার মাধ্যমে গুনাহগার উম্মতকে আল্লাহ বাঁচিয়ে নেবেন। জোরে বলেন, হুজুর বাঁচাবেন, হুজুর ধরে ধরে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বাঁচাবে? আমাদের যা গুনার মধ্যে আমরা ডুবে আছি, ওরে বাপ রে বাপ, আল্লাহ কাহা, আল্লাহর সামনে গেলে তো বাঁচার সুযোগই নাই। কথা ঠিক না বেঠিক? হুজুর বাঁচাবে কেন? হুজুর যে রহমত আল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। বোঝেই না, বোঝেই না। বলে কিয়ামতে আল্লাহর রহমত আল্লাহর দয়া না হলে কেউ বাঁচাতে পারবে না, নবীও কিছু করতে পারবে না। বলে কিছু দল দলমত আছে, এই আছে না নাই? জোরে বলেন। হ্যাঁ কিছু আছে বলে। এইটা বলেন কেন? এটা কেন বলেন? শুধু বলেন কিয়ামতে আল্লাহ বাঁচাবেন, ব্যাস ঠিক আছে, একমত, একমত। কিন্তু নবী কিছু করতে পারবেন না, এটা কেন বলে? বলে আল্লাহর রহমত আল্লাহর দয়া না হলে নবী কিছু করতে পারবেন না, এটা কেন জোড়া? এই শুনছেন আমার দিকে, শুনছেন এদিকে সবাই শুনছেন তো গৌর করে, এদিক ওদিক করলে গন্ডগোল হয়ে যাবে, সকালবেলা আমার বলবেন সমালোচনা হবে, খবরদার, ওই জন্য গৌর করে শোনে। আল্লাহর রহমত আল্লাহর দয়া না হলে নবীও কিছু করতে পারবে না। মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। এটা কেন বলে? আল্লাহর রহমত আর আল্লাহর দয়া, রহমত আর রাসূলুল্লাহকে আলাদা কেন করছে? হায় হায় হায়, ফাটা কপাল, হতভাগা, আলাদা কেন করো?
মুসলমানের ছেলেরা, কেননা আল্লাহ কোরআনে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হুজুরও বলেছেন হাদিস পাকের
কিতাব সাক্ষী, বহু জায়গায় নবীজি বলেছেন আনা বুইতু
রাহমাত। হুজুর বলেছেন আমাকে মাবউস করা হয়েছে
রহমত হিসাবে, আমাকে রহমত হিসাবে পাঠানো হয়েছে।
কোরআনে আল্লাহ বলেছেন আমি
তোমাদের কাছে আমার হাবিবকে রহমত করে পাঠালাম।
মুসলমান উম্মতে মুহাম্মাদি শোনে, আল্লাহর রহমত আল্লাহর দয়া আর রাসূলুল্লাহ আলাদা
জিনিস নয়, আলাদা নয়, আলাদা নয়, আলাদা নয়, এক এক এক। আমার আল্লাহর সবথেকে বড় রহমত, আমার আল্লাহর সবথেকে বড় দয়ার নাম হলো মুহাম্মাদে মুস্তাফা। জোরে বলে,
আরো জোরে। আমার আল্লাহর সবথেকে বড়
রহমতের নাম হলো দুনিয়ার বাদশা। জোরে বলে,
ইয়ানি কিয়ামতের ময়দানে আল্লাহর রহমত আল্লাহর দয়া না হলে কেউ বাঁচবে না,
ইয়ানি রাসূলুল্লাহ না হলে কেউ বাঁচবে না। জোরে বলে,
আরো জোরে। অতএব মুসলমান আমাকে বলে আপনি বাঁচবেন কবরে এবং হাসরে কার জন্য?
কে বাঁচাবে? এতক্ষণ কি বললাম? হুজুর বাঁচাবে। গোলামতি হবে কার? নেতা? পার্টির করবে? রাজনীতি? হ্যাঁ? ও জাহান্নামে যা মরবে তখন বুঝবে, দাঁড়াও, ও জাহান্নামে যাবে তোমাকে নিয়ে। হ্যাঁ, যতটুকু জরুরত করবেন বাস, যতটুকু জরুরত দুনিয়া হিসাবে বাস, পাগল হয়ে যাবে না, দিবানা হয়ে যাবে। বলার উদ্দেশ্য একেবারে জান মাল সব লুটি ওরে বাপরে বাপ, খবরদার এটা করবেন যতটুকু জরুরত প্রয়োজন হিসাবে বাস। কবরে হাসরে আল্লাহর কসম হুজুর বাঁচাবেন, জোরে বলেন না সুবহানাল্লাহ।